আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে লামসাম এবং SIP। তো কোনটা ভালো, কোনটাতে রিটার্ন বেশি এবং কোনটাতে রিস্কও বেশি, এবং আপনার যে আর্থিক ক্যাপাবিলিটি বা ইনকাম তার উপরে আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। লামসাম যে শব্দটি শুনছেন সেটি মানে কোনো মিউচুয়াল ফান্ডে আপনি একবার ইনভেস্ট করলেন, একবার ইনভেস্টমেন্ট করলেন এবং আপনি সেটা হোল্ড করে রাখলেন যত বছর সময় পর্যন্ত আপনি রাখতে চাইছেন, 5 বছর, 10 বছর, 15 বছর, তো যেরকম আপনি সেটাকে রাখতে চাইছেন তো সেতদিন পর্যন্ত আপনি সেটাকে হোল্ড করে রাখতে পারবেন এবং সেটা আপনার এক সময়েই পারচেসটা হবে। অপরদিকে SIP যেটা হচ্ছে, এসআইপির ক্ষেত্রে হচ্ছে আপনি একটা সিস্টেম বা মান্থলি হতে পারে, উইকলি হতে পারে, কোয়ার্টারলি হতে পারে বা ইয়ারলি কোনো একটা অ্যামাউন্ট আপনি SIP বা সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যানের মাধ্যমে কোনো মিউচুয়াল ফান্ড বা কোনো স্টকে আপনি ইনভেস্ট করতে পারেন। যেমন SIP ক্ষেত্রে যদি বলি, SIP যেমন ধরুন আপনি মাসে আপনার যে বেতন সেটা থেকে আপনি কিছু পার্সেন্ট, 20% অ্যামাউন্ট ধরুন SIP করে রাখলেন, যে প্রতি মাসে আমার এই অ্যামাউন্টটা কাটা যাবে আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমার মিউচুয়াল ফান্ড বা স্টকে। তো এখন এই লামসাম এবং এসআইপির মধ্যে কোনটাতে রিস্ক বেশি এবং রিটার্ন বেশি? লামসামের ক্ষেত্রে রিটার্ন মোটামুটি বেশি থাকে, কিন্তু লামসামের ক্ষেত্রে আবার রিস্কও অনেক বেশি থাকে। যেমন ধরুন আমি এনএভি মানে মিউচুয়াল ফান্ডে যে ইনভেস্টমেন্ট হয় সেটা হয় এনএভি এর ওপর, নেট অ্যাসেট ভ্যালিউ। তো আমি ধরলাম যে কোনো একটা মিউচুয়াল ফান্ডে আমি ইনভেস্ট করলাম lump sum one time purchase, সেটা তখন বাজার মূল্য ছিল হচ্ছে 100 টাকা। তো আমার ইনভেস্ট করার কিছু মাস পর সেটা 90 টাকা পর্যন্ত নেমে আসে। তাহলে আমার এখন 10 টাকা লস চলছে প্রতি আমার ইনভেস্টমেন্টে। তাহলে এবার কি হলো না, যখন 90 নেমে এলো সেটা মার্কেট আবার পরে মেক আপ দিতে পারে, ওপর দিকে উঠতে পারে এবং উঠেও এতে লাভ থাকে। কিন্তু যদি SIP করি, SIP ক্ষেত্রে হচ্ছে কি যে আমি একটা 100 টাকা যখন দাম ছিল জিনিসটার বা 100 এনএভি ভ্যালু যখন ছিল তখন পারচেস করলাম, পরের মাসে আবার যখন মার্কেট 90-এ নামলো তখন আমার অ্যাকাউন্ট থেকে আবার সেই পরিমাণ অ্যামাউন্ট ডিপোজিট হবে আমার মিউচুয়াল ফান্ডে। তখন কি হলো না, আমি 90 টাকা মূল্যের ওই একই ধরুন সাপোজ আমি 2000 টাকা করে SIP করছি, তাহলে 100 টাকায় আমি টোটাল পাচ্ছি হচ্ছে 20টি আমি কি বলে মূল্য আমার এনএভি ভ্যালুর বা স্টক 20টি ইউনিট পাচ্ছি, 20টা ইউনিট পাচ্ছি 2000 টাকায়, যখন 100 টাকা ছিল। তাহলে যখন সেটার মার্কেটটা 90 নেমে গেল, হ্যাঁ 10 টাকা কমে গেল, 10 টাকা কমে গেল মার্কেট ভ্যালু, তাহলে আমি এখন যে অ্যামাউন্টটা বা যে ইউনিট আমি এখন কিনতে পারবো 2000 টাকায়, সেটা হচ্ছে 20-র ওপরে, 20 টাকার ওপরে। সেটা হতে পারে 24 বা 25। আমি একটা আপনাকে ক্যালকুলেশন স্ক্রিনে আসবে, তখন আমি পুরোপুরিভাবে আপনাকে জিনিসটা বুঝিয়ে দিচ্ছি। তাহলে আপনি বেশি অ্যামাউন্ট কিনতে পারলেন যখন আপনার মার্কেটটা নেমে গেল। এটা হচ্ছে এসআইপির মজা। এবার লামসামের ক্ষেত্রে আপনার মার্কেট নামলো, আপনি কোনো ইনভেস্টমেন্ট করছেন না, এবং মার্কেট যখন উপরে উঠবে, এবার আপনার যখন লাভের দিকে থাকছে তখন সেখান থেকে ক্যালকুলেশন শুরু হবে আপনার প্রফিটের। তাহলে এক্ষেত্রে আপনাকে রিস্ক ম্যানেজমেন্ট করতে হবে, আপনাকে জানতে হবে যে মার্কেটের কন্ডিশন কীরকম আছে লামসামের ক্ষেত্রে, তবে আপনি পারচেস করতে পারবেন, এবং আপনাকে একটা বড় অ্যামাউন্টের টাকা আপনাকে ইনভেস্ট করে ফেলে রাখতে হবে। এবার আমি যদি এই আপনার স্যালারি ইনকামের উপর যদি করি, ধরলাম যে আপনার মাসিক বেতন 10,000 টাকা, তাহলে আপনি যদি 2000 টাকা করে SIP করেন, তাহলে 10 বছরে আপনাকে টোটাল যে অ্যামাউন্টটা দিতে হবে সেটা হচ্ছে 2,40,000। কিন্তু আপনি যদি লামসাম করেন ওই দামে, তাহলে আপনাকে ওয়ান টাইম পারচেসের ক্ষেত্রে 2,40,000 টাকা আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে ওয়ান টাইমের জন্য আগামী 10 বছরের ক্ষেত্রে, এবং তার থেকে লাভও বেশি, সেটা আপনি স্ক্রিনে দেখতে পাবেন। আমি স্ক্রিনে বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এখন জেনে নেব লামসাম এবং এসআইপির মধ্যে যে পার্থক্য। লামসাম হচ্ছে আপনার এক টাইম ইনভেস্টমেন্ট প্ল্যান, সেটা আপনি এক টাইমে কোনো একটা ফান্ডে ইনভেস্ট করতে পারেন। ধরলাম যে আপনার 2,40,000 টাকার মতো ইনভেস্ট একবারে করার ক্ষমতা রয়েছে এবং আপনি সেটাকে কোনো একটা ফান্ডে ইনভেস্ট করে রাখলেন আগামী 10 বছরের জন্য। এবার ধরলাম আপনি যে ইনভেস্ট করেছেন তার উপর মার্কেট থেকে যে রিটার্নটা আপনি পাচ্ছেন সেটা প্রতি বছর 15% হিসেবে। তো সেক্ষেত্রে আগামী 10 বছরে আপনার যে রিটার্ন ইনভেস্টমেন্টের ওপরে সেটা হচ্ছে 7,30,934 টাকা। এটা হচ্ছে আপনার ইনভেস্ট যে অ্যামাউন্ট তার উপরে পাচ্ছেন আপনি 7,30,934 টাকা। তাহলে এখন আপনার যে টোটাল ভ্যালিউ বা টোটাল নেট ভ্যালিউ যেটা দাঁড়াচ্ছে সেটা দাঁড়াচ্ছে আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট প্লাস তার সঙ্গে আপনার আসছে যে রিটার্নটা আপনি পেয়েছেন সেটা। তাহলে সেটা হবে কত না 2,40,000 প্লাস তার সঙ্গে 7,30,934 যেটা আপনি রিটার্ন পেয়েছেন। তাহলে টোটাল যে আপনার ভ্যালিউ দাঁড়াচ্ছে সেটা দাঁড়াচ্ছে 9,70,934 টাকা।
এবার আসি এসআইপির ক্ষেত্রে। এসআইপির ক্ষেত্রে SIP হচ্ছে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, যেখানে আপনি কোনো অ্যামাউন্টকে একবারে না দিয়ে সেটা ইনভেস্ট আপনি উইকলি করতে পারেন, মান্থলি করতে পারেন, বা কোয়ার্টারলি করতে পারেন, বা ইয়ারলি করতে পারেন। তো ধরুন আপনিও ইনভেস্ট করবেন 2,40,000 টাকা এবং সেটা একবারে না দিয়ে সেটাকে মাসে আগামী 10 বছরের জন্য মাসে 2,000 টাকা করে আপনি ইনভেস্ট করতে চাইছেন এসআইপিতে। তাহলে আপনি প্রতি মাসে 2,000 টাকার যে অ্যামাউন্ট বা SIP করেছেন সেটা আপনার ব্যাংক থেকে ডিপোজিট হবে এবং 10 বছরে আপনার ওই ইনভেস্ট কত হবে 2,40,000। এবং সেখান থেকে আপনি যদি রিটার্ন পান প্রতি বছর 15% হিসেবে, তাহলে আপনার যে রিটার্নটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 2,86,036 টাকা। এরপর আপনার যে নেট ভ্যালু যেটা দাঁড়াবে সেটা হবে total investment 2,40,000 plus estimate return 2,86,036, সেই অ্যামাউন্টটা দাঁড়াচ্ছে 5,26,036 টাকা। তাহলে এখান থেকে বুঝতে পারছেন যে একই অ্যামাউন্ট আপনি এসআইপির মাধ্যমে ইনভেস্ট করছেন, আবার একটা ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করছেন যেটা লামসাম বলা হচ্ছে। তো এখানে এই যে লামসাম এবং এসআইপির মধ্যে যে রিটার্নের যে অন্তর সেটা দেখতে পাওয়া যাচ্ছে 4,45,000 টাকার মধ্যে ডিফারেন্স থাকছে। সুতরাং লামসামের ক্ষেত্রে ইনভেস্ট করার যে নেট ভ্যালু দাঁড়াচ্ছে 10 বছর পর, সেটা অনেক বেশি রিটার্ন পাওয়া যাচ্ছে এখান থেকে। এবার সেটা নির্ভর করছে আপনার আর্থিক অবস্থার ওপর।
তাহলে এই ভিডিওটি থেকে আপনার ধারণা কিছুটা হলেও জন্মালো লামসাম এবং SIP সম্পর্কে। তো এবার নির্ভর করছে সেটা আপনার ওপর যে আপনি এককালীন এত বড় অ্যামাউন্ট একটা দিতে পারবেন কি না, বা সেটাকে ছোট ছোট অ্যামাউন্টে ভাগ করে এসআইপির মাধ্যমে সেটা বিনিয়োগ করবেন। অবশ্যই আপনি দেখলেন যে লামসামের ওপরে রিটার্ন অনেক বেশি, কিন্তু সেটা মার্কেট এক্সপেকটেশন হিসাবে 15% রিটার্ন হিসেবে ধরে। তবে এটাও আপনি তখন চাপ নিতে পারবেন কি না যখন মার্কেট অনেকটা নেমে যাবে, তো সেই মুহূর্তে আপনার যে মেন্টাল অবস্থা বা মানসিক অবস্থা সেটার ওপরও এফেক্ট পড়বে। এটা হচ্ছে তার ড্রব্যাক, মানে কনস। কিছুটা সব কিছুর মধ্যে তো পজিটিভ নেগেটিভ কিছুটা একটা থাকে, তো এর হচ্ছে নেগেটিভ সাইড এগুলোই, যে আপনাকে একটা মানসিক যে অসুবিধা, যখন বাজার অনেক নেমে যাবে যে অ্যামাউন্ট আপনি পারচেস করেছেন সেখান থেকে, সেটা যেরকম থাকছে। আবার কিছু পজিটিভ দিকও রয়েছে। পজিটিভ দিক বলতে এতে রিটার্নটা অনেক বেশি এবং আপনি একবার ইনভেস্টমেন্ট করে দেওয়ার পর আপনাকে আর কোনো রকম ইনভেস্টমেন্ট নিয়ে ভাবতে হচ্ছে না। হ্যাঁ, আর অপরদিকে যদি আমি SIP দেখি, এসআইপির ক্ষেত্রে রিস্কটা অনেকটাই কম, রিস্ক অনেক কম, আবার রিটার্নটা অনেকটাই কম। প্রায় এই যে আমি ক্যালকুলেশন করলাম, এখান থেকে দুটোর মধ্যে যে অন্তর লামসাম এবং এসআইপির মধ্যে, সেটা কমসে কম দাঁড়াচ্ছে 4,45,000 টাকার মতো ডিফারেন্স থাকছে। মানে 4,45,000 টাকার মতো বেশি পাচ্ছেন হচ্ছে আপনি লামসাম, যদি 15% অ্যানুয়াল রিটার্ন হিসেবে যদি ধরা যায়, তাহলে সেটা নির্ভর করছে আপনার ওপরে। অপরদিকে এসআইপি ক্ষেত্রে আপনি মাসে একটা অ্যামাউন্ট আপনার যে ইনকাম সেখান থেকে কিছুটা কিছুটা করে জমা করছেন, আবার তারপর মার্কেটের যখন নামছে তখনও আপনি ইনভেস্টমেন্ট চালু রাখছেন, তো সেখান থেকেও আপনি কিছু ইউনিট বেশি পরিমাণে কিনে নিতে পারছেন, যার ফলে আপনার রিস্ক যেটা থাকে, যে রিটার্ন যেটা থাকে, মানে টাকাটা ডুবে যাওয়ার চান্স অনেক কম থাকে এবং আপনি সাধারণভাবে মানসিক ভাবে শান্তভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। ঠিক সেরকম এসআইপি ক্ষেত্রে যদি দেখা যায় যে আমার মাসিক ইনকাম ফিক্সড আছে, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু ওটা একটা হেডেক যে প্রতি মাসে আমাকে একটা 2000 টাকা অ্যামাউন্ট আমাকে ফেলে রাখতে হবে এই এসআইপি এর জন্য। এবার আপনারা নিজেরা এই ভিডিওর মাধ্যমে ভাবুন যে আপনার ক্ষেত্রে কোনটা সুবিধাজনক, কোনটা বেশি কি বলবো একটু রিল্যাক্স মাইন্ডের মনে হবে। তো আপনি এবার সেই হিসেবে লামসামে যান বা এসআইপি তে ইনভেস্ট করুন, দেখুন। ধন্যবাদ।